প্রাণের গান দেশের মান বন্দেমাতরম ভাবনায় শুরু ২৬তম বর্ধমান পৌর উৎসব। প্রাণের গান দেশের মান বন্দেমাতরম এই থিমকে সামনে রেখে শনিবার শাঁখারি পুকুর উৎসব ময়দানে শুরু হলো ২৬তম বর্ধমান পৌর উৎসব 2025। বর্ধমান পৌরসভার উদ্যোগে আয়োজিত এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, জেলা পরিষদের সহসভাধিপতি গার্গী নাহা, পৌরপতি পরেশচন্দ্র সরকার, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল সহ পৌরসভার কাউন্সিলর ও আধিকারিকরা। উৎসবে এসে দর্শকদের উদ্দেশ্যে দুটি বাংলা গানের কলি গেয়ে শোনান ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি জানান, এই প্রথম বর্ধমানের কোনো মেলার উদ্বোধনে এসে তিনি বিশেষভাবে আনন্দিত। পাশাপাশি তার অভিনীত লক্ষ্মীকান্তপুর লোকাল ছবিটি দেখার আহ্বান জানান দর্শকদের। পৌরপতি পরেশচন্দ্র সরকার জানান, বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে এবছরের উৎসবের থিম এই ভাবনাকে কেন্দ্র করেই নির্ধারিত হয়েছে। তিনি আরও বলেন, উন্নয়নের পাশাপাশি বর্ধমানকে সাংস্কৃতিক দিক থেকেও আরও সমৃদ্ধ করতে নতুন রূপে সাজানো হচ্ছে বর্ধমান টাউন হল, যার উদ্বোধন আগামী 15 থেকে 16 দিনের মধ্যেই হবে। এই প্রকল্পে প্রায় 4.5 কোটি টাকা ব্যয় করছে পৌরসভা।
খুব সুন্দর হয়ে গেল আপনাদের স্পর্শে। এত সুন্দর একটা মেলা, এত সুন্দর পৌর মেলা, যেখানে আমি এই বছর প্রথম কোনো মেলাতে এলাম, সেটা আপনাদের পৌর মেলা। এবং বর্ধমানের এই পৌর মেলার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসার আন্তরিক শুভেচ্ছা। একটা জোরে হাতালি হোক, কারণ মেলা মানেই হচ্ছে একসাথে আমাদের সবার জীবনকে এক জায়গায় করা, সবার সুখ দুঃখ হাসি কান্নাকে এক সুরে বাঁধা। তো সেটা বোধহয় আমাদের যারা বাঙালি ভেতরের যে মননটা আছে, মন আছে, তারা বোধহয় সেটাই চায় যে সুন্দর করে আমরা সবাই এভাবেই এক সুরে বেঁধে থাকি। আর শীতকাল এলেই একটা মানে সেলিব্রেশনের মরশুম থাকে, একটু পিকনিক, একটু মেলা, একটু একসাথে সবাই সময় কাটানো, বাচ্চাদের ছুটি হয়ে যায়, স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, তো এটাই তো একটা অবসর একসাথে থাকার। তাই আমি আমাদের এখানকার বিধায়ক খোকনবাবুকে অনেক ধন্যবাদ জানাই এবং এখানকার চেয়ারম্যান এবং সব কাউন্সিলরদের ধন্যবাদ জানাই। আর আমি এক্ষুনি শুনলাম যে এখানে আমাদের শ্রী শ্রী বঙ্কিমচন্দ্র মহাশয়ের উত্তরসূরি আছেন জয়দীপ বাবু। খুব ভাল লাগলো যে ওনার সঙ্গে কথা বললাম এবং এত অপূর্ব পারফরমেন্স দেখলাম। এই পারফরমেন্সের জন্য একটা জোরে হাতালি হোক সবাইয়ের জন্য। দারুণ দারুণ লাগলো, যেরকম গান সেরকম নাচ, সেরকম থিম, সেরকম অপূর্ব। কারণ আমি নিজে একজন নৃত্যশিল্পী, অভিনয় ছাড়াও আমার সেটা আর একটা পরিচয়। তাই এই নৃত্যের এই অপূর্ব চয়ন এবং এই যে আমাদের সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামীদের সম্মান দেওয়া, তাদের কাছে আমি মাথা নত করলাম। অপূর্ব লাগলো আমার এই আয়োজন। এবং আমি বিশেষ করে যাকে ধন্যবাদ জানাবো, আমাদের এখানকার কাউন্সিলর শ্রী নাড়ুগোপাল ভগতজিকে। ওনার জন্য একটা জোরে হাততালি হোক। উনি আজকে আমাকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিলেন। ইনফ্যাক্ট আমার একটু পরেই গভর্নরের সাথে একটা অনুষ্ঠান আছে, আমি লেট অলরেডি, কিন্তু তাও আমি না করতে পারিনি, কারণ আমার মনে হয় যে আপনাদের মাঝখানে আসাটা আমার কাছে খুব আনন্দের ছিল। এবং এইভাবেই এই সাংস্কৃতিক বন্ধন, মেলবন্ধন চলুক এবং এভাবেই আমরা কাজ করতে থাকি। আমরা ওনার সঙ্গে আমরা একটা সিনেমার কাজও করার কথা ভেবেছি এবং সেটা আমরা করছি। তো এইভাবেই সাংস্কৃতিক মেলবন্ধন চলুক এবং আমরা এভাবেই আপনাদের কাছে, আপনাদের সঙ্গে, আপনাদের সাথে এভাবেই জড়িয়ে থাকি আর খুব ভালো ভালো কিছু কাজ উপহার দিই। আমার রিসেন্ট এখন একটা ছবি চলছে, লক্ষ্মীকান্তপুর লোকাল, আপনারা যদি পারেন দেখবেন, কারণ এইটা অনেক মানবিক একটা গল্প বলেছি আমরা। এরপরে আমাদের ছবিটি আসছে যেটা আমরা করছি একসাথে, সেটার নাম হচ্ছে রেখা। সবাইকে ধন্যবাদ জানাবো আমাকে এখানে আজকে আমন্ত্রণ করার জন্য। নমস্কার।